দেখিয়ে দিচ্ছি আছিয়া সেট। আছিয়া সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সব ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতে আমাদের লোকেশনটা বলে রাখি, আমরা দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 number দোকান। আমরা তাছাড়াও কিন্তু হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ার মাধ্যমে। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি আছিয়া সেটের নামাজি হিজাব। এটা হচ্ছে সম্পূর্ণ 5 পার্টের একটা হিজাব, সম্পূর্ণ 5 পার্টের একটা হিজাব, খুবই চমৎকার হয়ে থাকবে। আর এখানে কিন্তু স্লিভসে কাট করা থাকবে, এখানে বাঁধার জন্য দুটি লুপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ 5 পার্ট, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলের দুটো সাইডে, ব্যাক প্যানেলের 3 পার্টের একটা পার্ট হয়ে থাকবে, আর ফ্রন্ট সাইডে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু থুতনিতে দুটি এলাস্টিক থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু প্রতিটি লেয়ারে 100% চায়না শার্টিং হয়ে থাকবে, 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আপনি চাইলে চোখটা ঢাকার জন্য কিন্তু এখানে কাপড়টা ইউজ করতে পারবেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এটা আমরা লংটা রেখেছি 48 থেকে 50, আর দেখতে পাচ্ছেন 48 থেকে 50 লং হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে নামাজি হিজাবটা। আর তারপর যেটা দেখাবো আছিয়া সেটের ইনারটা, এটা হচ্ছে 300 গের একটা ইনার হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন, খুবই বড় গেটের একটা ইনার হয়ে থাকবে। আর বডির সাইজটা কিন্তু খুবই বড় সাইজের হয়ে থাকবে, 48 থেকে 50 বডি ফিটিং করার জন্য দুটি লুপ থাকবে। আর এখানে কিন্তু অটোমেটিক রাফেল হয়ে থাকবে, খুবই চমৎকার। আর এখানে স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে, এলাস্টিক হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আছিয়া সেটটা সম্পূর্ণ 3 পার্টের। এখানে একটি নুজ নিকাব থাকবে ডাবল পার্টের, একটি ডাবল পার্টের নুজ নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি লেয়ার কিন্তু 100% চায়না শার্টিং থাকবে। একটি নুজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি 5 পার্টের নামাজি হিজাব মিলে কিন্তু আছিয়া সেটটা সম্পূর্ণ সেটটা কিন্তু এরকম একটা আউটলুক দিবে। আশা করি দেখে বুঝতে পারছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক হয়ে থাকবে। তো অর্ডারের প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। আজকে আমরা আছিয়া সেটটি সম্পূর্ণ প্রাইসটি রেখেছি অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল খাস পর্দাশীল বোরকা, অরিজিনাল খাস পর্দাশীল আছিয়া বোরকাটা পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হওয়া প্রোডাক্ট আছিয়া সেট। আছিয়া সেটের সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণ হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। যারা